বেগুন দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি বেগুন দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, এই রেসিপিটা আপনারা এর আগে কোথাও দেখেননি। আর এই রেসিপিটা এতটাই টেস্ট হয় বন্ধুরা, একটাতে আপনাদের কিছুতেই মন ভরবে না। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বেগুন। এখানে আমি তিন পিস বেগুন এইরকম গোল গোল করে কেটে নিয়েছি। তারপর বেগুনগুলোকে মাঝখান দিয়ে এইরকমভাবে কেটে নিয়েছি। সবগুলো বেগুন আমি একই রকমভাবে কেটে নিয়েছি। বেগুনগুলো কেটে আমি ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই বেগুনগুলোতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু দিয়ে বেগুনের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সব উপকরণগুলো আমি বেগুনের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। বেগুনের দু সাইডে সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সব উপকরণগুলো আমি বেগুনের দু সাইডে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রেখে দেব। তো এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ পোস্ত আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কালো সর্ষে। এবার এই পোস্ত আর সর্ষে শুকনো অবস্থায় প্রথমে গুঁড়ো করে নেব। তো দেখুন আমি শুকনো অবস্থায় সর্ষে আর পোস্ত গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা আর দুটো কাঁচা লঙ্কা আমি এইভাবে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার সামান্য একটু জল দিয়ে একটা ঘন পেস্ট আমি তৈরি করে নেব। তো দেখুন সব কিছু আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আর পেস্টটা এইরকম গাঢ় করে তৈরি করে নিতে হবে। এবার পেস্ট করা মশলাগুলো আমি একটা ছোটো বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখুন সবটুকু মশলা আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু লবণ আর দিয়ে দেব কয়েক ফোঁটা সর্ষের তেল। এবার লবণ আর সর্ষের তেল দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, লবণ আর সর্ষের তেল মশলার সাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে সব কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিলাম।
তো এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি তিন চামচ পরিমাণ বেসন আর নিয়ে নিচ্ছি তিন চামচ পরিমাণ চালের গুঁড়ো। নিয়ে নেব এক চামচ পোস্ত আর নিয়ে নেব সামান্য একটু কালো জিরে। দিয়ে দেব কিছুটা লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব কিছুটা হলুদ গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার সব শুকনো উপকরণগুলো একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন সব কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জল। আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে একবারে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো দেখুন আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমি এই কাজটি কাঁটা চামচ দিয়ে করছি, আপনারা চাইলে হ্যান্ডউইক দিয়েও করতে পারেন। তো বন্ধুরা, প্রতিদিনকার মতো আজও আপনাদেরকে একটা কথা বলে রাখি, যদি নতুন কোনো বন্ধু আমার আজকের এই রেসিপিটি দেখে থাকেন তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন, ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। তো দেখুন বন্ধুরা, একটু সময় নিয়ে সব কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে ধনেপাতা। ধনেপাতা দিয়ে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন ধনেপাতা দিয়ে সব কিছুর সাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশ্রণটা আমার একদম রেডি। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। তো এবার দেখুন ঢেকে রাখা বেগুনের ঢাকনাটা আমি তুলে নিলাম। আর যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা আমি নিয়ে নিলাম। এবার মশলা মাখানো এক পিস বেগুন নিয়ে বেগুনের মাঝখানে এই পেস্ট করা মশলাটা এইভাবে দিয়ে দিতে হবে। তো দেখুন আমি চামচ দিয়ে পেস্ট করা মশলাগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। বেগুনের মাঝখানে খুব ভালোভাবে মশলাগুলো দিয়ে দিতে হবে। তো দেখুন আমি খুব ভালোভাবে মশলাটা দিয়ে দিয়েছি। এবার বেগুনের মুখটা আমি আটকে দিলাম। একই রকমভাবে সবগুলো কেটে রাখা বেগুনের মধ্যে এভাবে মশলাগুলো দিয়ে দিতে হবে। তো দেখুন সবগুলো বেগুনের মধ্যে পেস্ট করা মশলাটা আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার চলে এলাম গ্যাসের কাছে। তো দেখুন গ্যাসের ওপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে।
তারপর একটা বেগুন নিয়ে বেগুনের গায়ে খুব ভালোভাবে ব্যাটার লাগিয়ে নিতে হবে। তো দেখুন, বেগুনের চারিদিকে আমি খুব ভালোভাবে ব্যাটার লাগিয়ে নিচ্ছি। এইরকমভাবে বেগুনের চারিদিকে খুব ভালো করে ব্যাটার লাগিয়ে নিতে হবে। বেগুনের গায়ে আমি খুব ভালোভাবে ব্যাটার লাগিয়ে নিয়েছি। এবার এই বেগুনটাকে তেলের মধ্যে দিয়ে দেব। ব্যাটার মাখানো বেগুনটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর একটা খুন্তি দিয়ে বেগুনের ওপরে এইভাবে তেল ছড়িয়ে দিতে হবে। বেগুনটাকে এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে এই বেগুনগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন, একটা বেগুন আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো কড়াইতে দিয়ে ওপর দিয়ে এইভাবে তেল ছড়িয়ে উল্টে পাল্টে লাল লাল করে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন, আরও একটা বেগুন আমি ভেজে নিয়েছি। একইভাবে সবগুলো বেগুন আমি ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, রেসিপিগুলো কত সুন্দর লাগে দেখতে। এই রেসিপিগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই মজার। আপনারা একবার হলেও এই রেসিপিগুলো বাড়িতে ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর একবার বানালে আপনাদের বারবার বানাতে ইচ্ছা করবে। আর দেখুন বন্ধুরা, রেসিপিগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এই রেসিপিগুলো আপনারা সন্ধ্যাবেলা টিফিন হিসাবে অথবা ভাত, রুটি সব কিছুতে পরিবেশন করতে পারবেন।
মুখে কাটতে হবে।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ জাগায়। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে।